সরকার থেকে এসেছে যে নিরাপত্তা নিয়ে কোনো উদ্বেগ নাই আইন মন্ত্রণালয় থেকে বলা হয়েছে যে উনি আসতে পারেন কিন্তু এই বর্তমান অবস্থায় আমিও হসপিটালে গিয়েছিলাম খালেদা জেলার যে পরিস্থিতি রয়েছে এই পরিস্থিতির জন্য কিন্তু শেখ হাসিনা দায়ী এই পরিস্থিতির জন্য জাতীয় পার্টি দায়ী এই জন্য শেখ হাসিনার বিষয়ে যে আমাদের অবস্থান বিএনপি এবং জামায়াত ইসলামীকে জাতীয় পার্টি সম্পর্কে একই অবস্থান নিতে হবে এখানে কোনো কুসুম কুসুম প্ল্যান চলবে না কারণ আজকে খালেদা জিয়ার যে পরিস্থিতি অথবা অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দের যে পরিস্থিতি এটাতে শেখ হাসিনা আওয়ামী যেমন দায়ী জাতীয় পার্টি সমাবে দায়ী এবং চোদ্দ দলের যারা শরিক ইনি নানান ছোট ছোট যারা পার্টিগুলো রয়েছে শেখ হাসিনা লেসপেন্সার হিসেবে কাজ করেছিল তারা তো জেলে তাহলে জাতীয় পার্টি কেন এখন জাতীয় পার্টি নেতৃবৃন্দ জেলে নয় এটা আমরা সরকারের কাছে প্রশ্ন রাখতে চাই সরকার এটা তখনই করতে পারবে যখন জাতীয় পার্টিকে কোনো একটি নির্দিষ্ট দল থেকে ব্যাকআপ বন্ধ করে দেওয়া হবে আমরা সেই নির্দিষ্ট দলের কাছে আহ্বান রাখব জাতীয় পার্টির পক্ষে ব্যাকআপ বন্ধ রাখুন যদি জাতীয় পার্টিকে পক্ষ নিয়ে চলতে চান তাহলে আপনাদের যে সম্ভাবনাটা আছে এই সম্ভাবনাটা নষ্ট হয়ে যাবে